পাগলা খেপা জাস্ট আউলাই দিছে, বাংলাদেশ জাস্ট আউলাই দিছে। নেপালকে আমরা 21 রানে হারাইছি। বাবু রে বাবু, আজকে হচ্ছে বাংলাদেশে ঈদের দিন। বাংলাদেশ যখন ব্যাটিং করে, আমরা খুব হতাশার মধ্যে পড়ে গেছিলাম। আমাদের পাওয়ার প্লেতে চারটে উইকেট, সেইখান থেকে কামব্যাক করতে কেউ পারে নাই। বিশ্বাস করেন, আজকের ম্যাচে কামব্যাক কেউ করতে পারে নাই। স্কোর, হাই স্কোর সর্বোচ্চ সাকিব ভাই করছে 17 রান, তাছাড়া কেউ রান করতে পারে নাই। জাস্ট আউলে দিছে আমাদের বোলিংগুলো, জাস্ট আউলে দিছে। পাগলা খেপা, মাথা নষ্ট। বাংলাদেশে ঈদের দিন আজকে ডাবল, বাংলাদেশে ঈদের দিন ডাবল। আমরা সকালে যে টেনশনটা ছিল আমাদের মাথার মধ্যে, যে টেনশন মোমেন্টটা কাজ করছিল, ওই মোমেন্টটা এখন আমরা অবশেষে দুশ্চিন্তা মুক্ত হয়ে গেছে। আমরা ম্যাচটা জিতছি, 21 রানে আমরা ম্যাচটা জিতছি। ভাই, বিশ্বাস করেন, আউলাই দিছে, জাস্ট আউলাই ফেলছে। মোস্তাফিজ এবং জুনিয়র সাকিব জাস্ট আউলাই ফেলছে। মামারা 4 ওভার বল করি 7 রান দিছে, জাস্ট আউলাই ফেলছে। জুনিয়র সাকিব পাইছে চারটে উইকেট, মোস্তাফিজ পাইছে তিনটে wicket. Just fish, just amazing, just amazing. Mustafiz ভাই এবার আইপিএলে যেভাবে পারফর্ম ঘুরেছে নিজেকে, যেভাবে কামব্যাক করছে, সেটাই এবার বিশ্বকাপে সেটা প্রুভ করতেছে। আমাদের বোলিং ডিপার্টমেন্টটা যথেষ্ট লেভেলে স্ট্রাগল করতেছে, আমাদের বোলিং ডিপার্টমেন্টটা যথেষ্ট লেভেলের ভালো বোলিং করতেছে, কিন্তু আমাদের ব্যাটিংগুলো মামারা হতাশ, মামারা প্যাকেট রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ড্রেনে ড্রেনে। বিশ্বাস করেন, আমরা কখনো বিলিভ করি নাই, আমরা কখনো ক্রিকেট প্রেমীরা বিলিভ করি নাই যে বাংলাদেশ আজকে 107 রান দিয়ে এই ম্যাচটা আবার মোমেন্ট টাইম 21 রানে জিতছে। জাস্ট ভাবা যায়, আমাদের বোলিং ডিপার্টমেন্টটা যেভাবে এখন অ্যাগ্রেসিভ মুড নিয়ে বোলিং করতেছে, জাস্ট অ্যামাজিং, জাস্ট অ্যামাজিং। আমরা খুব মিস করতেছি শরীফুল ভাইয়াকে, আমরা যথেষ্ট লেভেলে মিস করতেছি। শরীফুল যদি থাকতো, তাহলে আরও একটু ম্যাচটা সহজ হইতো। জাস্ট আমাদের লো অর্ডার থেকে শুরু করি, মিডিল অর্ডার, লো অর্ডার কেউ কাজ করতে পারতেছে না। লো অর্ডারে দেখেন আমাদের জাকির ভাইয়া কি করতেছে। জাকির ভাইকে দলে যে রাখছে, তার এফোর্টটা কোথায়? টিমের মধ্যে তার এফোর্টটা কোথায়? কোনো এফোর্ট নাই। দিন শেষে আমাদের ব্যাটিংগুলো কাজ করতে পারতেছে না। অবশেষে আমাদের বোলিংগুলো জাস্ট আউলে ফেলছে। বাংলাদেশ অভিনন্দন, শুভকামনা রইল বাংলাদেশ সুপার এইটে। বাংলাদেশ সুপার এইটে। আমাদের প্রতিপক্ষ এখন অস্ট্রেলিয়ার আফগানরা। যাই হোক, আমরা অস্ট্রেলিয়ার এগেনস্টে খুব লড়াই করবো, আফগানের এগেনস্টে কিন্তু আমরা জিতবো। তো আউলিয়াই ফেলছে। ভারতের আমার যারা ফ্রেন্ড দেখেন, ভিডিও দেখেন, তারা বলে আমরা নাকি ম্যাচ জিততে পারবো না। দিন শেষে তাসকিন ভাইয়ের কথাটাই খাটলো, কারণ তাসকিন ভাই চায় বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে খেলাক। সে বাংলাদেশ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ যে আমরা দ্বিতীয় রাউন্ড এখন খেলতে পারবো, কারণ আমরা সুপার এইটে উঠে গেছি। Just amazing Bangladesh, just amazing, আউলিয়াই ফেলছে। পাগলা খেপা মাথা নষ্ট, পাগলা খেপা মাথা নষ্ট। বাংলাদেশ অভিনন্দন ও শুভকামনা রইল। তোমাদের কাছ থেকে আমরা এতটুকু আশা করি নাই, তোমাদের কাছ থেকে আমরা আশা করি নাই যে তোমরা আজকে এভাবে 107 রান টার্গেট দিয়ে ওই ম্যাচটাকে আবার 21 রানে তোরা ম্যাচটা জিতছিস। জাস্ট অ্যামাজিং। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সুপার এইটে জিতে গেছি। আমরা এখন সুপার এইটে যেহেতু আছি, প্রতিপক্ষ অস্ট্রেলিয়াকে হারাতে পারি এবং টিম আফগানদের হারাতে পারি। অবশেষে আমরা সুপার এইটে উঠে গেছি। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য বাংলাদেশ নতুন স্বপ্ন আবার জাগিয়েছে। যাই হোক, Sorry the sad, sorry the sad Bangladesh, Bangladesh batting ডিপার্টমেন্টটা সরি the sad. আমরা তোদের কাছ থেকে যতটুকু এফোর্টটা চাই, তোরা আমাদেরকে ততটুকু এফোর্টটা দিতে পারস নাই। অবশেষে আমাদের বোলিংগুলো আমাদের সেই এফোর্টটা দিচ্ছে। মোস্তাফিজুর রহমান ভাই জানে, মোস্তাফিজুর রহমান ভাই জানে কোন জায়গায় বল ডট দিতে হবে। আপনি দেখেন মোস্তাফিজুর লাস্টের শেষের দুই ওভার দেখেন কিভাবে মেডেন দিয়ে উইকেট নিল মোস্তাফিজুর ভাই। শেষের ওভারটাই দেখেন, জাস্ট অ্যামাজিং। মোস্তাফিজুর ভাই জাস্ট আউলিয়াই ফেলছে, মোস্তাফিজুর রহমান ভাই জাস্ট আউলিয়াই ফেলছে। ধন্যবাদ জানাই MS ধোনিকে, ধন্যবাদ জানাই যে মোস্তাফিজুর রহমানকে যেভাবে তারা তৈরি করছে, ওই এফোর্টটা আসিয়া ওয়ার্ল্ড কাপে দিচ্ছে। মোস্তাফিজুর ভাই সেই খেলা দেখাচ্ছে, জাস্ট আউলিয়াই ফেলছে। বাংলাদেশ অভিনন্দন ও শুভকামনা রইল অ্যান্ড thanks for watching. মামারা নিজেকে আরেকটু প্রুভ করেন, নিজেকে আরেকটু প্রুভ করেন। সামনে আমাদের অস্ট্রেলিয়ার সাথে খেলা এবং আফগানদের সাথে খেলা, আমরা কতটুকু প্রুভ করতে পারবো? এখন আমাদের শুধু একটাই বাকি, আমরা যদি টিম ভারতকে হারাতে পারি এই সুপার এইটে, তাইলে আমরা কাপ পাইছি, আমরা ওয়ার্ল্ড কাপ পাইছি। আমরা যদি ভারতকে হারাতে পারি, তাহলে কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছি। আমরা আশা করি ভারতের সাথে আগে কি হয়েছে হয়েছে, সব কিছু আমরা ফ্যান ফলোয়াররা, ক্রিকেট প্রেমীরা ভুলে গেছি। আমরা এখন ভারতকে হারাতে চাই, ভারতকে হারাতে চাই, অস্ট্রেলিয়াকে হারাতে চাই, আফগানদের হারাতে চাই, আমরা সেমি খেলতে চাই। এটা আমাদের ক্রিকেট প্রেমীরা আশা করি। আবারও টিম টাইগার অভিনন্দন শুভকামনা রইল, আবারও টিম টাইগার অভিনন্দন শুভকামনা রইল। অস্ট্রেলিয়ার ফ্রেন্ডদের সাথে, ক্রিকেট প্রেমীদের সাথে বাংলাদেশ ক্রিকেট টিম কোনো প্রতারণা করে নাই। যেভাবে প্রতারণা করছিল ইউএসএর স্টেডিয়ামে দর্শকদের সাথে, সেভাবে আমরা প্রতারণা করি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, অভিনন্দন ও শুভকামনা রইল বাংলাদেশ cricket team and thanks for watching.